উপরে ধরো, উপরে ধরো, ধরো সুন্দর করে ধরো।
আমার হাত জন্য আবার কাটে
এই হ্যাঁ, হাত কাটবো না, ধরো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে হইতেছে আমাদের বাড়ির কাছে সবরি কলা। এর আগে এক কান কাটলাম মদনা কলা, এটা সবরি কলা, কিন্তু বেশি বৃষ্টিতে কলার চেহারা একবারে দেখেন কীরকম বেশি রয়ে গেছে। কলা কিন্তু অনেক পুষ্টিকর, কিন্তু আসলে বেশি রয়েছে লোক কেমন দায় দেখাই রয়ে গেছে। কলাটা দেখতে সুন্দর লাগতেছে না। কালকে কাইটে কাইন ধরে থুয়ে দিয়েছিলাম, কিন্তু পাকতেছে না, সেজন্য এখন এই যে এইভাবে করে ফানাই নেব। ভালো করে ধরো।
ধরছি,
এই দেখেন কলাগুলো আর কি হয়ে গেছে, দাগ হয়ে গেছে। এ রে, এই যে কলাগুলো নষ্ট হয়ে গেছে।
পচে গেছে গা।
এগুলো এই যে পড়ে গেছিলো আচারে, আব্বা কাটছে, ভাঙে গেছে, ওগুলো তেমনি নষ্ট হয়েছে কলা। এটি ঘুরে ধরো,
ঘুরে দিলাম নিচের দিকে গেল গা নষ্ট।
ওটি তো নষ্ট হয়ে নষ্ট হয়ে গেছে, আর কিছু করার নাই, যাওয়ার হয়ে গেছে। হ্যাঁ, সুন্দর করে তুমি ধরো যাতে দোপে না পড়ে। বাড়ির কাছে সবজি কলা খাওয়ার মজা অন্যরকম। দুধ ভাত খাইতে, বাড়ির গায়ের দুধ আর বাড়ির গাছের কলা, দুধ ভাত খাওয়ার অনেক মজা, কারণ দুইটা তিনটে করে দিয়ে খাওয়া যায়।
বাড়ির গাছের কলা
আসলে দুঃখের বিষয় যে অনেক কলা নষ্ট হয়ে গেছে, এরকম আগে কোনো ফানা এরকম নষ্ট হয়েছিল না, এই কানি এরকম নষ্ট হয়ে গেছে। এই দেখেন, এই যে বৃষ্টিতে পইরে ই হয়ে গেছে,
পয়সা গেছে গা,
গন্ধ রেখে গেছে। এদিক করে এদিক করে কাইনটা কিন্তু বড় আসলে খারাপ না, কিন্তু এইভাবে পয়সা দেওয়ার কারণে যে আচার খেয়ে দাগ পড়ে গেছে, কলাগুলো নষ্ট হয়ে গেছে। এর এক ফানা কলার দাম চল্লিশ টাকা, এক আলি কলার দাম। তা গেল সব ডিসমিসে। এই যে দেখেন, এই যে এটা কি করবো,
কাটা লাগবো। এটা ফেলাই দিই।
অনেকগুলো কলা। রোজনা তুমি সেই করো, সেই কলাগুলো ভাগ করো।
হুম, আপনি আমি আবার করবো।
না না, আমি পারব না, তুমি করো। তোর ভাগ সেই দিছি, তুমি ভাগ করো। দাও এক জায়গায় ফানা করে দাও। মেঘলা দেখেছো, এটা দাও,
এটার বাগে তো খালি কাঁচাই, পাকা নাই।
দেও, পাকা আছে এই জায়গা, পাড়া দেও, এটা মধ্যে দেও।
এটা
এই যাও।
দে।